এই দিদি, উঠান ঝাড় দেয়া হলে আজ রান্নাটা তুই বসিয়ে দিস, বাকি কাজগুলো আমি করে দেব ক্ষণ।
সে না হয় বুঝলাম, কিন্তু কি রান্না করব বলতো? ঘরে তো কিচ্ছু নাই, বাবারেও কিছু আনতে বলা হলো না।
তাহলে আমি পুকুর পাড় থেকে কাটা কলমি শাক নিয়ে আসি, আজ না হয় শাকই রান্না হবে।
হ্যাঁ, তাছাড়া তো আজ আর কোনো উপায় নাই। ঠিক আছে বোন, তুই গিয়া শাক তুইলা আন, আমি বাকি কাজগুলা সাইরা নেই।
মালিক, আমি সব কাজ গুছিয়ে রেখেছি, আমার মজুরিটা দিলে চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক রেখেছিস তো? কাজের যেন কোনো হেরফের না হয় মনে রাখবি। এই নে মজুরি, যা এখন, কাল ঠিক সময় মতো কাজে চলে আসবি।
দিদি, বাবা আজ এখনো আসছে না কেন বলতো? আমার তো ভীষণ খিদে পেয়েছে।
এই চলে আসবে, তোর খিদে পেলে তুই খেয়ে নে, বাবা এলে আমি সব কিছু সামলে নেব।
ধুর, তুই কি বলছিস? মা মারা যাওয়ার পর থেকে আমরা কি একটা বেলাও বাবাকে ছাড়া খেয়েছি? এই দিদি শোন না, আমার নাচ খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে রে। ইলিশ কবে যে খেয়েছিলাম তাও মনে নেই।
বাবার কি আর সেই সামর্থ্য আছে বল? দিন আনি দিন খাই, এভাবেই তো সংসার চলতাছে। ইলিশ কেনার সামর্থ্য কি আর বাবার আছে?
বাবা, তুমি চলে এসেছো, তোমার জন্যই আমরা অপেক্ষা করছিলাম।
কেন রে মা, আমার জন্য অপেক্ষা কেন করছিস তোরা? এখনো খাসনি?
না গো বাবা, রান্না বান্না কইরা আমরা দুই বোন তোমার জন্য অপেক্ষা করতাছিলাম। চট কইরা হাত মুখ ধুয়ে আসো দেখি, আমি খাবার বাড়তাছি।
হ্যাঁ রে মা, আমারও যে বড্ড খিদে পেয়েছে, আমি হাত মুখ ধুয়ে আসছি এখনই। এ কি রে মা, আজ যে শুধু শাক রেঁধেছিস, শুধু শাক দিয়ে কি আর খাওয়া যায় বল? এ যে একদম শুকনো ভাত।
কি কর্ম বাবা, ঘরে যে আজ কিচ্ছু নেই। সোনা পুকুর পাড়ে গিয়া কিছু শাক তুলে আনলো, তাই রাঁধলাম।
মাহারা মেয়ে তোরা, কিভাবে যে সংসারটা চালাচ্ছিস একমাত্র ওপরওয়ালাই জানেন।
আ বাবা, আবার শুরু করলা তুমি। আমরা খুব ভালো আছি, এগুলা নিয়া তোমারে ভাবতে হইব না, তুমি তাড়াতাড়ি খাইয়া নাও।
বাবা, আজ না আমার খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, তুমি ইলিশ মাছ এনে দাও না বাবা।
আহ বোন, তরে তো আমি একবার কইলাম না করলাম, বাবা কি কইরা আনবো ইলিশ মাছ বলতো?
আমি কিচ্ছু জানি না, ইলিশ মাছ না আনলে আমি কিছুতেই ভাত খাবো না, কিচ্ছুতেই না।
কিন্তু মা, আমার কাছে তো ইলিশ কেনার মতো পয়সা নেই, কি করে আনবো বল?
না না, আমি কিচ্ছু জানি না, আমাকে তুমি যেভাবেই পারো ইলিশ এনে দাও, দাও দাও।
সোনা, তুই কি কিছু বুঝিস না নাকি? তোরে কত বুঝায় বলতে হয়। হ্যাঁ, বাবা যা আয় করে তা দিয়া তো কোনো রকম সংসার চলে।
মেয়ে আমার ইলিশ খেতে চেয়েছে, আমি মহাজনকে বলে ইলিশ কেনার ব্যবস্থা করব, ও নিয়ে তোদের ভাবতে হবে না। মেয়েকে তো বলে দিলাম ইলিশ মাছ আনার কথা, কিন্তু কিভাবে আনবো? আমার কাছে তো মাছ কেনার পয়সাও নেই। মহাজনকে বললে হয়তো কোনো একটা উপায় হবে।
বাবা, তুমি এখানে বইসা কি ভাবতাছো? সেই কখন থাইকা দেখতাছি তুমি এখানেই বইসা আছো।
কিছু না রে মা, তুই এখনো ঘুমাসনি? অনেক রাত হয়েছে মা, যা ঘুমিয়ে পড় মা।
হ বাবা, তোমারেও তো কাল সকালে উঠা কাজে যাইতে হইব, তুমিও গিয়া ঘুমায়া পড়ো, নয়তো আবার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাইব।
এই তো রে মা, যাচ্ছি। চল তুইও ঘরে যা, আমিও যাই, গিয়ে ঘুমিয়ে পড়ি। কাজে যেতে দেরি হলে মহাজন আবার কথা শোনাবে।
কি হে হারান, কাজ কেমন চলছে? শোন, কাজে কিন্তু কোনো প্রকার ফাঁকি দেওয়া চলবে না। যদি আমার চোখে পড়ে তাহলে কিন্তু এক পয়সাও আর পাবি না, এই বলে দিলাম।
না না মালিক, উনি আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কাজ আমি একদম গুছিয়ে করি। মালিক, আপনার সাথে আমার একটু দরকার ছিল।
কি জরুরি কথা তোর আমার সাথে? আচ্ছা বল শুনি, তাড়াতাড়ি বল, আমাকে আবার যেতে হবে।
বলছি মালিক, আমার মেয়েটা কাল ইলিশ মাছ খাবে বলে বড্ড বায়না ধরেছে। আপনি যদি আমার মজুরিটা একটু বাড়িয়ে দিতেন তাহলে আমি আমার মেয়ের জন্য ইলিশ নিয়ে যেতে পারতাম।
কি রে হারু, শুনেছিস ওর মেয়ের কথা? সে নাকি খাবে ইলিশ। তিন বেলা তিন মুঠো ভাত খেয়ে থাকতে পারছিস, এই অনেক।
এ কি আর বলি মালিক, এদের কিছু বলতে গেলে কথার ক্ষয়। আপনি চলুন তো।
এই নে তোর মজুরি। শোন হারান, আজ তোর কাজের অনেক ভুল পেয়েছি আমি, তাই তোর পাওনা মজুরি থেকে পয়সা কেটেছি।
এ কি বলছেন মালিক? আমি তো সব কাজ ভালোভাবেই করেছিলাম, আমার কাজে তো কখনো ভুল হয় না।
তাহলে কি আমি মিথ্যে কথা বলছি? যা এখন, একে তো কাজে ফাঁকি দিস, তার উপর মুখের ওপর কথা বলছিস।
এই একদম ঠিক কাজ করেছেন মালিক, বড্ড বার বেড়েছিল হারানের। ইলিশ খাবে।
আমার কাজ করে আবার আমার টাকাতে ইলিশ খাবে, শখ দেখেছিস?
আজ ভেবেছিলাম মেয়েদের জন্য কিছু নিয়ে যাব, কিন্তু আজ তো দেখছি কপাল আরো খারাপ। মেয়েদেরকে যদি এগুলো বলি তাহলে ওরা খুব চিন্তা করবে। এর বদলে আমি কিছু বাজার করে নিয়ে যাই। রূপামা, কই রে? এই নে, কিছু সবজি এনেছি, আজ এগুলোই রান্না করে নে মা।
দাও বাবা, আমার কাছে দাও। তুমি যাও হাত মুখ ধুয়ে বিশ্রাম নাও। সোনা, আয়, আমাকে কাজে সাহায্য করবি।
বাবা, আমি যে তোমাকে ইলিশ মাছ আনতে বলেছিলাম, তুমি আমার জন্য ইলিশ মাছ আনোনি?
না রে মা, আজ তেমন পয়সা ছিল না, তাই ইলিশ মাছ আনতে পারিনি রে। তুই মন খারাপ করিস না মা, আমি তোর জন্য ঠিক ইলিশ মাছ এনে দেবো, দেখিস।
তুমি সব সময় এমন করো বাবা, তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে কখনোই এনে দাও না। আমি ভাত খাবোই না আজকে।
আহা, মেয়েটা রাগ করলো। কি যে কপাল আমার, মেয়েটা ইলিশ খেতে চাইলো আর আমি বাপ হয়ে কিনে সামান্য ইলিশ আনতে পারছি না। হায় রে পোড়া কপাল আমার।
বাবা, তুমি কষ্ট পাইও না, সোনা তো ছোট, তাইও কিছু না বুঝাই এভাবে বইলা ফেলছে। যখন তোমার কাছে পয়সা হইব তখন তুমি আয়না দিও ওরে ইলিশ মাছ।
না জানি কবে হবে পয়সা, আর কবে বা মেয়েটার জন্য ইলিশ মাছ আনবো।
বাবা, তুমি কাইন্দো না, তোমার মন খারাপ দেখলে আমার সে ভালা লাগে না। যাও বাবা, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি রান্না বসায় দেই।
না, মেয়েটা মনে হয় খুব মন খারাপ করেছে। আমি বরং এক কাজ করি, আমি বাজারে গিয়ে দেখি কোনোভাবে ছোটখাটো একটা ইলিশ জোগাড় করতে পারি কিনা। এই সোনা রূপা, আমি একটু বাজারে যাচ্ছি বুঝলি, কিছুক্ষণের মধ্যে চলে আসব। তোরা সাবধানে থাকিস, আমি গেলাম। বলছি ভাইয়া, এই ইলিশগুলো কত করে দিচ্ছ গো? দেখতে তো বেশ ভালোই মনে হচ্ছে।
ভালো মনে হবে না, একদম টাটকা ইলিশ এনেছি আজ। ইলিশ আজ 700 করে।
কি বলছো ভাইয়া, এ তো অনেক দাম, এত টাকা তো আমার কাছে নেই। বলছি ভাইয়া, আমাকে একটা ইলিশ দাও, আমি এখন কিছু পয়সা দিচ্ছি, বাকি পয়সা পরে দিয়ে দেবো ক্ষণ।
মামার বাড়ির আবদার নাকি ভাইয়া? এই নিতাই মাছওয়ালা কাউকে ধারে দেয় না। এই গোটা বাজারে এই একটাই মাছের দোকান। দাম দিয়ে নিলে নাও, না নিলে যাও দেখি, আমার আরো কাস্টমার দাঁড়িয়ে আছে।
কোনো ব্যবস্থাই তো করতে পারলাম না, কোন মুখ নিয়ে যে মেয়েদের সামনে দাঁড়াবো। হে ওপরওয়ালা, কোনো একটা উপায় দেখিয়ে দাও, আর যে ভালো লাগে না। এই রে, গাড়িটা চলে গেল, এদিকে বেশ কয়েকটা মাছের পোনা পড়ে গেল। আরে আরে, এগুলো তো ইলিশ মাছের পোনা মনে হচ্ছে। আমি এক কাজ করি, এগুলো বাড়িতে নিয়ে যাই। সোনা, রূপা, কই রে মা? দেখ দেখ কি নিয়ে এসেছি আমি।
কি হইছে বাবা, কি আনছো তুমি? এ কি, তোমার হাতে এগুলা কি মাছ বাবা? দেখা তো পোনা মাছ মনে হইতাছে।
হ্যাঁ রে মা, রাস্তা দিয়ে আসার সময় দেখলাম মাছের গাড়ি থেকে নিচে পড়ে গেল, তাই নিয়ে এলাম। বেশ কয়েকটা আছে, এগুলো হলো ইলিশ মাছের পোনা, তোরা এগুলো ভেজে খেয়ে নিস।
এ মা, এত ছোট ছোট মাছগুলো কি করে খাবো রে দিদি?
হ তাই তরে, এই পোনাগুলান একদমই ছোট ছোট।
ধর এগুলো, তোরা যা ভালো বুঝিস তাই কর। আমি যাই, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, একটু ঘুমাই গিয়ে।
এই দিদি, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। আমাদের যে পুকুরটা আছে ওখানেই পোনাগুলো ছেড়ে দিলে কেমন হয় বলতো?
ভালো বলছিস তো, ইলিশের পোনাগুলা এখনো বাইচা আছে, আমরা এগুলারে পুকুরেই ছাইরা দেই। চল চল, দেরি হইলে আবার পোনা মাছগুলো মইরা না যায়।
ছোট্ট পোনা ইলিশ মাছ, আমরা তোমাকরে এই পুকুরে ছাড়তাছি। আমরা দুই বোন তোমার অনেক যত্ন নিমু। তোমরা তাড়াতাড়ি বড় হইয়া উঠো। তোমরা বড় হইলে আমাগো সংসারে একটু হইলেও অভাব কমবো।
দিদি, আমার মাছের পোনাগুলো তো পুকুরে ছেড়ে দিলাম, কিন্তু ওদেরকে খাওয়াবো কি?
ও নিয়ে ভাবিস না, আমরা যা খাই তা থাইকা দুই বোনে কিছুটা বাঁচায় রাখমু, আর তারপর সেগুলা পুকুরে অগরে খাবার হিসেবে দিয়া দিমু। ব্যাস, হইয়া গেল।
ঠিক বলেছিস দিদি, তোর মাথায় কত বুদ্ধি রে। আজ থেকে এই পুকুরের মাছগুলো আমাদের, আমরা এই মাছদের যত্ন নেব। দেখবি খুব তাড়াতাড়ি ওরা বড় হয়ে উঠবে।
হ বোন, তুই একদম ঠিক কইছিস। এখন চল চল, বেলা যে পড়ে এলো, রান্না বসাইতে হইব।
এ কি সোনারূপা, তোরা তোদের খাবারের থালা থেকে খাবার সরিয়ে রাখছিস কেন?
বাবা, আমরা যে পুকুরে ইলিশ মাছের পোনাগুলো ছেড়েছিলাম, ওদেরকে খাবার দেওয়ার জন্য খাবারগুলো আমরা বাঁচিয়ে রাখি।
হ বাবা, মাছের পোনাগুলা ধীরে ধীরে বড় হইতাছে। অগরে যদি নিয়মিত খাবার দেই তাইলে ওরা খুব দ্রুত বড় হইয়া যাইব।
কে জানে বাপু তোরা কি করছিস।
আমরা যাই করি বাবা, আমগরে নিয়া তোমারে একদম ভাবতে হইব না। এভাবে অনেক দিন কেটে যায়। সোনা রূপা প্রতিদিন পুকুরে খাবার দিয়ে আসে। হঠাৎ একদিন হারান পুকুর পাড়ে গিয়ে দেখে পুকুরে অনেক মাছ লাফাচ্ছে।
এ কি, পুকুরে এত বড় বড় মাছ এলো কোথা থেকে? পুকুর তো দেখছি প্রায় ভরে গেছে মাছে। সোনা, রূপা, এই কোথায় তোরা? এদিকে একবার আয় তো।
হ্যাঁ বাবা, কি হয়েছে বলো? তুমি হঠাৎ আমাদের দু বোনকে এভাবে ডাকলে যে?
মারে দেখ, পুকুরে যে মাছে ভরে গেছে, কত বড় বড় মাছ হয়েছে পুকুরে।
<laughs> এ তুমি আজ দেখতাছো বাবা, আমাগর পুকুরে তো সেই কবে থাইকা অনেক মাছ হইছে। ওই যে তুমি আমাগর দুই বোনরে কিছু ইলিশ মাছের পোনা এনা দিছিলা, সেগুলো তো আমরা পুকুরে ছাড়ছিলাম। অনেক দিন তো হইয়া গেছে, সেগুলোর আমরা খুব ভালো যত্ন নিছিলাম, আর তা থাইকাই এত বড় বড় মাছ হইছে, আর মাছগুলা আরো বাচ্চা দিছে। তুমি তো এইগুলার কথা ভুইলাই গেছিলা। দেখো, এই মাছগুলা এখন খাওয়ার উপযুক্ত হইছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি রে। আমার মাথায় তো তখন এত কিছু ছিল না, আর তোরা কত ভালোভাবে মাছগুলোর যত্ন নিয়েছিস, তাই তো মাছগুলো এত দ্রুত বড় হয়ে গেছে।
বাবা, আজ তুমি আমাকে কটা মাছ ধরে দাও না, আজ আমি মন ভরে ইলিশ মাছ খাবো।
হ বাবা, আজ তুমি অনেকগুলা মাছ ধরো, রান্নার জন্য কিছু মাছ রাইখা বাকিগুলা বাজারে বিক্রি কইরা দাও। ইলিশ মাছের তো অনেক দাম, দেখবা অনেক টাকা আয় হইব, তখন আর তোমারে মহাজনের বাড়িতে কাজে যাইতে হইব না।
হ্যাঁ রে মা, তুই একদম ঠিক কথা বলেছিস। আমি এক কাজ করি, জাল এনে কিছু মাছ তুলে নিই।
হারান মাছ ধরে বাজারে বিক্রি করতে নিয়ে যায়।
টাটকা ইলিশ আছে, ইলিশ নিয়ে যাও, নিয়ে যাও, অনেক বড় বড় ইলিশ।
এ কি বেটা, ইলিশ পেলো কোথায়? মালিককে এখনই জানাতে হয় বিষয়টা। এ মালিক, আজ আমি দেখলাম হারান বাজারে গিয়ে ইলিশ মাছ বিক্রি করছে, আর তাইও কাজে আসেনি আজ।
কি বলছিস তুই? ওই ছোট লোক হারান ইলিশ মাছ বিক্রি করছে? ওই ইলিশ মাছ কোথায় পেল? তাই তো বলি, ওই ছোট লোক আজ বাড়িতে কাজে এলো না কেন? চল তো দেখি ওর বাড়িতে যাই, আসল ঘটনা কি। এ কি হারান, তুই আজ বাড়িতে কাজে যাসনি কেন? বাবা, আজ দেখছি তোর বাড়িতে ইলিশ মাছের রান্নার ঘ্রাণ বেরিয়েছে। সত্যি করে বল তো দেখি, তুই ইলিশ মাছ কোথায় পেলি? ওই হারুও বলছিল তোকে নাকি বাজারে ইলিশ মাছ বিক্রি করতে দেখেছে।
সে আর বলবেন না মালিক, সে অনেক কথা। সেদিন আপনি যখন আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন, সেদিন বাজার থেকে আসার সময় কিছু ইলিশের পোনা পেয়েছিলাম। সেগুলোই আমার পুকুরে আমার দুই মেয়ে চাষ করেছিল। আজ দেখলাম পুকুরে বিরাট সাইজের ইলিশ হয়েছে, এগুলোই বাজারে বিক্রি করলাম। আজ থেকে আমি আর আপনার বাড়িতে কাজে যাব না। আপনাকে ধন্যবাদ মালিক। সেদিন যদি আপনি আমাকে অপমান করে না তাড়িয়ে দিতেন, তাহলে হয়তো আমি বাজারেও যেতাম না, আর ইলিশ মাছগুলোও পেতাম না।
আমাকে ক্ষমা করে দে রে হারান, আমি সত্যি ভুল করেছিলাম। হারান, তুই বরং এক কাজ কর, তুই আমার কাছেও কিছু ইলিশ বিক্রি কর। তোর পুকুরের ইলিশগুলো বেশ বড়ই দেখছি।
না না মোড়ল মশাই, আমার বাবা তো আপনার ওইখানে কাজ করত। বাবা, তুমি বরং ওনারে কয়েকটা ইলিশ মাছ এমনি দিয়া দাও।
তোদের মন সত্যি অনেক বড় রে মা। আমি এমনিতে মাছ নেব না, আমি ইলিশ মাছের ঠিক দাম দিয়ে ইলিশ নেব। এই ধর অগ্রিম টাকা।
দেখলা তো বাবা, আমি তোমারে কইছিলাম না একদিন সব ঠিক হয়ে যাইব? দেখো, আমার কথাই কিন্তু ঠিক হইল।
হ্যাঁ রে মা, তোরা সত্যি অনেক বুদ্ধিমতী। তোরা যদি বুদ্ধি করে পুকুরে মাছগুলো না ছাড়তি, তাহলে হয়তো আজ এত কিছু হতো না।
আহ, হয়েছে তো, এগুলো গল্প তোমরা পরে করো। এই দিদি, আমাকে দু টুকরো ইলিশ দে না।
<laughs> বোন, এই যে, এই নে, মন ভইরা ইলিশ মাছ খা।
আহ, কি সুন্দর সুস্বাদু ইলিশ মাছ রে দিদি। বাবা, তুমিও খেয়ে দেখো।
হ্যাঁ রে বোন, সত্যিই তো এই ইলিশগুলা খাইতে দারুণ হইছে।
আজ থেকে আমার আর কোনো দুঃখ রইল না রে মা। তোরা দুই বোন মিলে আমার সব দুঃখ শেষ করে দিলি।